আসসালামু আলাইকুম। হঠাৎ করে আপনি দেখলেন যে আপনি কোনো একটা পুরনো কাঠ বা কোনো বাঁশের যে তক্তা করে, বাঁশের তক্তা করার সময় বাঁশ কাটতেছেন, তখন হঠাৎ করে দেখলেন যে আপনার হাতের মধ্যে একটা কাঠের টুকরো বা বাঁশের টুকরো বা ছোট্ট একটা দাগ, কণা বা দানা বা পুরনো পেরেক হঠাৎ করে আপনার আঙ্গুলের মধ্যে ঢুকে গেল। তো যদি আপনার আঙ্গুল থেকে এই কাঁটাটা বের হয়ে যায়, যদি আপনি কোনোভাবে এটাকে বের করতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যদি গভীরতর কোনো সমস্যা হয়, গভীরতর বেশি ভিতরে যায়, তখন কিন্তু আপনাকে যাতে টিটেনাস না হয় সেই ক্ষেত্রে আপনাকে অ্যান্টি টিটেনাসের ব্যবস্থা করতে হবে। অ্যালোপ্যাথি মেডিসিন রয়েছে যেমন বা ইনজেকশন রয়েছে, যেটা আছে টিটেনাস টক্সয়েড ভ্যাকসিন, আর আমাদের হোমিওপ্যাথির মধ্যে রয়েছে হাইপেরিকাম বা লিডাম, এই ধরনের মেডিসিনগুলি। তো যদি কোনোভাবে এই পেরেকের টুকরো বা কাঠের টুকরো বা বাঁশের টুকরোটা আর বের না হয় তাহলে কি ঘটে? তাহলে দেখবেন যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এটা ভিতরে গিয়ে আস্তে আস্তে এই জায়গাটা শক্ত হতে থাকে, তখন নিজের শরীর এইখানে কিন্তু কোষ তৈরি করতে শুরু করে। কোষ তৈরি করতে শুরু করে, এর কারণ হচ্ছে সে এটাকে প্রতিরোধ হিসাবে দেখে এবং এই জায়গাটাতে কোষ তৈরি করে। দেখলেন যে ঠিক যখন কোনো জায়গায় এই ধরনের টুকরো ভিতরে ঢুকে যায় এবং বের না হয়, তখন কিন্তু ওই জায়গাটা উঁচু হয়ে যায় এবং শক্ত হয়, অনেকটা কড়া বা আঁচিলের মতো আকার ধারণ করে, যেটাকে গ্রামের ভাষায় বলা হয় তাকে মাছ কাটা। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয় একটু কমেন্টে লিখে জানান। তো এই রকম হলে দেখলেন যে অনেকটাই অস্বস্তি তৈরি হয়, ব্যথা তৈরি হয় এবং কাজ করতে গেলে ওই জায়গাতে আঘাত লাগে বারবার, এই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। তো সেই ক্ষেত্রে আপনার কি করা উচিত? সেই ক্ষেত্রে আপনার কোনো মূল্যেই এই ভিতরের টুকরোটাকে বের করতে হবে। এর জন্য আমাদের হোমিওপ্যাথি মেডিসিন রয়েছে, যেমন অ্যানাগেলিস নামে মেডিসিন রয়েছে। এই মেডিসিনটি মাংসপেশি নরম করার তার অসাধারণ ক্ষমতা রয়েছে। বিশেষ করে শক্ত মাংসপেশিকে সে নরম করতে পারে অ্যানাগেলিস নামে মেডিসিনটি। এবং সেলিশিয়া আছে, হিপার সালফ আছে। তো এগুলো মেডিসিনগুলো আমরা ব্যবহার করতে পারি। মেডিসিনগুলি ব্যবহার করলে দেখবেন যে 2-3 দিন বা সর্বোচ্চ 5 দিন, বেশি পুরনো হয়ে গেলে 5-6 দিন বা 10 দিনের মধ্যে দেখবেন যে এই ভিতরে যদি লোহার টুকরো থাকে, কাঁচের টুকরো থাকে বা বাঁশের টুকরো থাকে, যেই টুকরো থাকুক, এটা কিন্তু বের হয়ে আসবে। বের হয়ে আসলে আপনি আরাম পাবেন। আসসালামু আলাইকুম।